কেরা আয়নাল, তোর নাম্বার বন্ধ কে? আর কোনটি গেছিল?
কুটিয়ার জামু ভাই, এই দিন দুনিয়া আর ভাল লাগিচ্ছে না। এত বড় সর্বনাশ হবি বুঝবারই পারি নাই, এলি চাপার নিয়ে পারছি না।
ভাঙ্গে বললে তো হবি না, মানুষের জীবনে জয় পরাজয় থাকি। এইবার হওয়ার পাসনি সমস্যা কি, সামনেবার হবু। নিজের চেষ্টাই তো অনেক দূর গেছু, খারাপ না।
সবই ঠিক আছে ভাই, কিন্তু নির্বাচন করে যে আমি সর্বশান্ত হয়ে গেলাম।
তোর আক্কেলের দোষেই হসু, আলগা দেওয়ানগিরি করলে যা হয়। কারোর সাথে কোনো পরামর্শ করছিল? দুনিয়ার মানুষ ঘরে আমাগরে পিছে আর উই ঘরে মানুষের পিছে। দেখ তো তেরাক চেয়ারম্যান বানালাম, ওর পিছে তো কোনো খরচই হয়নি, খালি ক্লাব খরচ ছাড়া। ভোটের রাজনীতি অত সহজ না, তুই যেটা ভাববো জনগণ তার উল্টাটা ভাবে রাখবি।
ঠিকই করছেন চাচা, আমি মানুষের ষড়যন্ত্রের শিকার হচ্ছি। ভোটের আগে শফিক চাচা আমার কাছ থেকে দেড় লাখ টাকা ফাঁকি দিয়ে নিছে।
এই শালা দেখতেছি পুরোই পাগল, যাই টেকা আছে তাকে হাত খুলে দিছে। শফিকে এক টেকা দেওয়ার আগে কারোর সাথে পরামর্শ করছিল, উই কত বড় সিটিং তুই জানিস? তোর মতো আয়নাল এক হাতের তেলে ঘুরবি, উই হলো বুড়ো জিন।
ঠিকই করছেন ভাই, যেই দিনই টাকা চাপে গেছি উলট পালট বুঝ দিয়ে ছেড়ে দিছে। মিসেই করছে, এই গ্রুপ ঠিক করছি ওই গ্রুপ ঠিক করছি, কিন্তু কাউকে ঠিক করে নাই, কেউ আমাকে ভোট দেয় নাই।
ইচ্ছে করিচ্ছে তুই ফুটবল বানে শোটায়, ভালো জাতের লোক তো তুই না।
তুমি একটু শফিকে ফোন দিয়ে আসবার কাও, এলে টাকার বিচার কারেন্ট না করলে পরে তোলা যায় না।
কেরে আয়নাল, আর কাক কাক টেকা দিছো?
মোটা টাকার মধ্যে জয়নালকে এক লাখ টাকা দিছি, আর বাকি সব পাঁচশো এক হাজার করে দিছি। আর নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বাচ্চুর কাছ থেকে তিন লাখ টাকা নিছি।
বাহ, মদ্দা কাম করছো। এখন বাড়ির ভিটেটা বেচে বউ চলে গেলে ঢাকাত যা।
মনে তো হচ্ছে তাই করা লাগবে। বাচ্চুর কাছ থেকে টেকানোর সময় দোকানের ডিটের কাগজ দিছি। এলি সব দোষ আমার, চাচারা বহুতবার টাকা দিবার চাচ্ছে, আমি পাত্তা দেই নাই।
তুমি যে সেনার ঘরের সেনা, গুণীজনে কি দাম দিবে? মেম্বার হলে কোলে নিয়ে একলাই হয়েছি। রাজনীতি আর ভোট কখনো একা একা হয় না, জনগণের সাপোর্ট আর নেতাদের পাশে থাকা লাগে। সুযোগ থাকা সত্ত্বেও তুই হাতছাড়া করছু, এখন এই পাঁচ বছর তার মাসুল দি। আমার লোক হয়ে তুই এত বড় বোকামি কাজ করবি এটা কখনো আশা করিনি। গোল্লাক বাদ দিয়ে তুই ক্যান্ডিডেট করলাম, তুই তোমার মান সম্মানই শেষ করছো। তাই এ পর্যন্ত কত টাকা খরচ করছো?
আট নয় লাখ টাকা খরচ করছি, ভয়ে তো বাড়িতে যেতে পারছি না, বউ বেন কি কয়।
তুই এটি থাক, ভেতরে যায় ফ্রেশ হইলে, আর আমি সবকে ডাকিচ্ছি। চাচা, আয়নালেক পিসিবির ডিলার লিয়ে দিয়েন, আর যদি কোনো সুযোগ সুবিধা থাকে তার মধ্যে ঢুকে দিয়েন।
এর জন্য কাজ করে লাভ নাই, শালা মানুষের চোদাই না, কই ডানে যাবে যাই বামে।
আমার ভুল হয়ে গেছে চাচা, আপনারা যদি পাশে না থাকেন আমার ভিক্ষে করে খাওয়া লাগবে। পরিবার নিয়ে তিন বেলা ভাত খামো সেই ব্যবস্থাটা করে দেন, জমানো বলতে আমার কিছু নাই।
চুপ থাকবে, ইমোশনাল হিট দিব না।
এত কথা না কয়ে সবিকে ফোন লাগান, কথা কমো।
আচ্ছা দিচ্ছি।
তার প্যাক কি আর একটা বানামো?
কিরে বাটুল, আর কি খাবো নাকি?
না চাচা, আর খামো না। এ মামা তুমি চলে যাও, লাগলে পরে ডাকমুনি।
তেনকে মন খারাপ করে আসু কে? বাড়ির যা ফ্রেশ একটা ঘুম দে, সব ভুলে যাবনি।
পাওয়ার যে কি জিনিস চাচা, এখন হারে হারে টের পাচ্ছি। অনেক ভোলার চেষ্টা করছি কিন্তু ভুলতে পারছি না। গত রাতে তো জয়নালে হুমকি দিয়াচ্ছি, টেকা না দিলে অক চাকু মারমো।
আমাকে টেকা কেউ কি হজম করে পারবি রে? কিন্তু গতকাল রাতে আমার খুব কষ্ট লাগছে, তো তার সামনে তুই আমাকে অপমান করলু কৃষক। তুই হলো আমার ক্লোজ ছোট ভাই, সব ধরনের কাজই আমি তোর সাথে করি, আর তোতা যখন সামনে আসে সব ভুলে যাস।
কি কনেল্লে ভাই নে ভাসতে, আপনি আমার চাচা হন।
ও থুক্কু থুক্কু, মুখ ফসকে বাইরে হয়ে গেছে।
আপনি চেনা বড় মুশকিল, এক এক সময় এক এক রূপ নিয়ে থাকেন, এই জন্যই তো মানুষ কয় বুড়ো দিন।
এ মাস্টার কিংবা ফোন দিচ্ছে,
ওর ফোন ধরেন না, বললে সিটিং বাটপারের সাথে কথা কয়ে কি হবে?
ধরিবে, কোনো মিছিল মিটিংও থাকতে পারে। হ্যাঁ মাস্টার বলো, কি আছে?
মাস্টার না, আমি সামছু, আপনি কোনটি?
এই তো আমি বাড়ি চা খাচ্ছিলাম।
চা খাওয়া শেষ করে আমার অফিসে আসেন, কথা আছে।
এখন তো যাবার পারবো না, কাজ আছে, পরে যাবনি।
কাজ কাম যা আছে সারেই আসেন, আপনার সাথে এমার্জেন্সি আলোচনা আছে।
আচ্ছা ঠিক আছে।
শামসু আবার কি কয় চাচা?
এমার্জেন্সি বলে কাজ আছে, অফিসের ডাকিচ্ছে, কি মান আবার ভুল করলাম?
ভালো করে মনে করেন তো, কোনো অকম টকম করছেন নাকি?
না বে, কিছুই করিনি, সেন্টারে যাবার না করছিল তাও যায়নি।
ও কেবল কা বুঝলাম আপনার গম্বর, সেই জন্যই তো কুসুর মুসুর করতেছিলেন।
এত কথা না আগে তুই গাড়ি বার করতো, দেখি যাই তো কি আছে।
এ বেটা এ ওঠ, তোর যাবিন হসে।
কোন কি স্যার, কখন জামিন হলো?
কখন হসে আমি কেমনে কমো, কাগজ চলে যাচ্ছে তাই ডাকবে আসলাম। কাপড় চোপড় পরে পিসি বইলে দশ মিনিটের মধ্যে মেন গেটের সামনে আয়।
আচ্ছা স্যার যাচ্ছি। আব্বা, যে শালাগর জন্য আমি পাঁচ দিন জেলে থাকলাম, ওদের কাউকে আমি ছাড়বো না। ভোটের মধ্যে তো সবাই টাকা লেনদেন করে, আর আমার বেলাতে হয়ে গেছিল দোষ। তে আব্বা চেয়ারম্যান মেম্বার কেটা হলো?
চেয়ারম্যান হয়েছে টেরা আর মেম্বার হয়েছে ডন।
যাক এবার পাওয়ার পাসি, ডনের কাছ থেকেও টাকা নিমো, আয়নালেগো খেলা দেখামো।
আমি কি ছাইরা দিমুরে? আমাকেও সামসুরা আটকে রাখছিল, পরে কৌশলে বের হইছি। চ এখনই তো তার কাছে যাবো, ডনের পিছে চব্বিশ ঘন্টা লেগে থাকমু। আমরাও নির্যাতিত হচ্ছি, বহুত পরীক্ষিত নেতা।
তুই থাকবো ডনের সাথে, আমি থাকবো তো তার সাথে। রাজনীতি করে টাকা ইনকাম করা লাগবি, তাছাড়া উপায় নাই, অন্য সাইডে বহুত কষ্ট।
কি করা লাগে করিচ্ছি আব্বা, জেলের মধ্যে বহুত হ্যাডাম লোকের সাথে পরিচয় হয়েছে। দরকার হয় অস্ত্র চোরা চালানের ব্যবসা করবো, একটা চালান কভার করে পারলেই এক লাখ টাকা। আমাদের এলাকাতে দরকার হয় অফিস করলাম, আর শেল্টার দিবি ডন আর তোতা।
সাপ্লাইয়ের কাজ করবো তো অফিস দেওয়া লাগবি কে?
আরে আব্বা, এটা গোটাল বাংলাদেশের বিজনেস, বাইরে থেকে লোকজন আসবো, মালটাল দেখলো, তারপর নয় পেটে দিলাম। এটা অনেক বড় বিষয়, প্র্যাকটিক্যালি না দেখা পর্যন্ত তোমার মাথার ঢুকবি না। তো ইনকা হেঁটেই যাবো না গাড়িটারি কিছু নিবে? যে রোদ পড়ছে। ওই যে সামনে একটা ট্যাক্সি দেখিচ্ছি, ওটা নয় ভাড়া করো।
আচ্ছা চ দেখি আইগা যাই।
একটু জোরে চালাবে, লোকটা মনে হয় চলে যাচ্ছে।
কোন লোক আসার কথা, কিছুই করছেন না, খালি তাড়াহুড়া করছেন।
ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি ডাকছি, এলাকার ব্যবসা করবি চান্দা দিবি না তা তো হবি না।
খুব ভালো করছেন, টাকা পয়সা ছাড়া এই দুনিয়াত কোনোই দাম নাই। নির্বাচনের মধ্যে যা খরচ হচ্ছে এই পাঁচ বছরে তার তিন ডবল তোলা লাগবে।
টেকা কেমনে ইনকাম করার লাগে সেটা আমার মাথাতে আছে, তোকে যা কই তুই সেটাই শোনে। গাড়িটা নেক।
কি বারে তোতা এত লেট করে, সেই কখন থেকে বসে আছি, দুইবার চা খাওয়া হয়ে গেছে।
একটা সালিসি আসছিলাম তো ভাই, ওর থেকে আসতে একটু লেট হয়ে গেছে। তা কার্যক্রম কতদূর, সেটিং মিটিং কি সব করছেন? কবে থেকে লোক পাঠামো?
কার্যক্রম সব রেডি, প্রত্যেক মাসের দোকান প্রতি তিনশো টাকা করে চাঁদা। বামুনিয়ার ওই হাটটা নিবা নাকি? ইনকাম কিন্তু সেই সর্বোচ্চ তোমার নব্বই থেকে পঁচানব্বই লাখ টাকার ডাক উঠবি।
এখন তো এত ক্যাশ নাই, কয়েকদিন আগে নির্বাচন করলাম, কিছুদিন না সাইড সুইট থেকে ইনকাম করে নি, তারপরে হাটের মধ্যে ঢুকমুনি। অবৈধ লাইন তো অনেক আছে, কিন্তু স্যামসুংয়ের জন্য করতে পারি না, সব কাজে ভেটো দেয়।
হাটের ব্যবসার ভেতর দেওয়ার কোনো সুযোগ নাই, যখন তুমি ডেকে নিবে তখন বৈধ হয়ে যাবি। তুমি শুধু করবে নাকি সেই কথা কও, বাকি সেটা আমি দিয়ে দেবো।
ওটা আমি পরে জানাবো নি, কাল থেকে কিন্তু দোকানে দোকানে আমার লোক যাবে, সেটা মাথায় রাখেন।
আচ্ছা পাঠাইও, আর পুলিশের বিষয়টা একটু দেখো।
ঠিক আছে, থাকেন তাহলে, গেলাম। কাল থেকে আমার নামে গোপনে চাঁদা উঠবি, তুই প্রত্যেক রাতে হলে হিসাব নিবু। সব সেটিং মেটিং করে রাখছি, কেউ জানা পারবি না, এটা আমি হ্যান্ডেল করতেছি।
ঠিক আছে ভাই নুমুনি, তা এখন কুটি যাবেন?
উপজেলা চেয়ারম্যানের কাছে যা, তোকে শপথ কর দিন, সেটা জানা লাগবে না?
উপজেলা থেকে ফোন দিছিল, শপথের দুই তিন দিন আগে চিঠিতে জানাবে।
তা জানাক, উপজেলা চেয়ারম্যানের সাথে তোকে একটা ভালো সম্পর্ক করে দিই, কারণ টেরা হচ্ছে চেয়ারম্যান, তোকে তো ডিস্টার্ব করবি, ঠিক মতো কাজে দিবি না। বিষয়টা যদি উপজেলা চেয়ারম্যানকে জানায় তাহলে কোনো মেম্বারের সাথে বৈষম্য হবে না।
দেখেন ভাই, ব্যক্তিগতভাবে কারোর সাথে ঝামেলা থাকতেই পারে, কিন্তু ইউনিয়ন পরিষদে যে কাজগুলো আসবি সঠিকভাবে বন্টন করা লাগবে। টেরাক বুঝামু ডন কি জিনিস, কাজের বিষয়ে আমি খুব সিরিয়াস।
ইউনিয়ন পরিষদের হেড হচ্ছে চেয়ারম্যান, ও যদি কয় তোকে আঙ্গুল চুষাবি তাই হবি। কখন কি আসবি সেটা তুই কেমনে বুঝবো? উপজেলা থেকে ডাইরেক্ট চেয়ারম্যানের কাছে আসবি, চেয়ারম্যান সেটা মেম্বারের মধ্যে বন্টন করবি। উপজেলা চেয়ারম্যানের সাথে সম্পর্ক থাকলে কখন কি আসছে তুই সেটা আগেই জানতে পারবো।
ও কেবল গে বুঝলাম, লাইনে নতুন যে। শক্ত মক্ত করে পরিচয় করে দিবেন যাতে ফোন দিলে রিসিভ করে।
কি কওয়া লাগে কমনি, তুই এখন মন দে গাড়ি চালা।
ভাই, কাস্টমাররা তো খালি ঘুরে যাচ্ছে, যেটা চাই সেটাই নাই। নির্বাচনের আগে থেকে তো মাল করা নাই, আপনি করলেন ভোটের পরে সব তুলমুনি। তে মাল কি করবেন নাকি দোকান বন্ধ করবে চাচ্ছেন? মিসাই আমি থেকে কি করবো, কাস্টমার একটু কিছুই দিয়া পারি না।
দোকানটা বন্ধ করলে খামু নাকি রে? এটাই তো আমার একমাত্র আয় রোজগারের জায়গা। এমন একটা পর্যায়ে আছি, না পারিচ্ছি কারো কাছে হাত পেতবে, না পারিচ্ছি কাম করবে। মেম্বার যদি হবার পারলাম নি তাহলে তো কোনো চাপই হলো না, মাল দিয়ে দোকান পুরো করে দিলাম নি।
যেটা হয়নি সেটা কয়ে আর কোনো লাভ নাই, এখন কি করা যায় সেটা কন। দুই মাস হলো বেতন দেন না, সংসার তো আমারও আছে। আপনার যে অবস্থা দেখিচ্ছি মনে তো হয় এই মাসেও বেতন দিয়ে পারবেন না, তাহলে ক্যাঙ্কা করে থাকবো?
চারদিক থেকে চাপ পড়ছে, কত আর লোড নেই।
সাপের দেখছু কি, আমার লাভের টাকা কবে দেবো?
টেকা নেওয়া হচ্ছে পাঁচ দিন হলো, এখনই লাভের চিন্তা করি তো সময় আসুক দেখা যাবে নি। তোমরা হলে সুদখোর, ভিতরে তো কোনো মানবতা নাই।
মানবতা দিয়ে কি ব্যবসা চলবি? তুই তো মেম্বারই হবে পারিস নি, টাকা দেবো কোত্থেকে? খালি দোকান নিয়ে বসে আছু, মাল তো একটাও নাই, খালি ঠোঙা দিয়ে ভরা। কে রাব্বি, সকাল থেকে কত টাকার বেচা কেনা করছু?
রানিং দোকান তো কাস্টমার আসিচ্ছে, কিন্তু মাল নাই, তাই বেচা কেনা কম। সকাল থেকে কাস্টমার ঘুরে যাচ্ছে, তারপরেও পনেরো বিশ হাজার টাকা বেশি। আর যদি টুপটুপা করে মাল তোলা যায় তাহলে আরও ব্যবসা হবে।
ছোটবেলার থেকে একটা মুদির দোকান দেওয়ার খুব শখ আছিল রে, এবার মনে হয় আমার স্বপ্নটা পূরণ হবি।
তুই কোন লাইনে বেসাল পারুচ্ছু ভালো করেই বুঝছি, রক্ত বেঁচে হলেও তোর টাকা পরিশোধ কর্ম। বাপে মরে যাওয়ার সময় দোকানটা দিয়ে গেছিল, এই একটা স্মৃতি আছে, সহজে কি হাল সারমবে?
বাচ্চু ভাইয়ের থেকে আপনি কত নিছেন?
লাখ তিনেক নিছি,
হাই রে সর্বনাশ, সুদের টাকা ঘোড়ার চেয়েও বেশি দৌড়ায়, এত টাকা নিছেন?
তখন বিপদে পড়ছিলাম থেকে নিছি, চিন্তা নাই বে, আড়াই লাখ টাকা মানুষের মধ্যে পড়ে আছে। শফিক চাচার কাছে দেড় লাখ আর জয়নালের কাছে এক লাখ।
ভোট কেনার জন্য টাকা দিছু, সে টাকা ফিরে দিবি? মানুষে কি পাগলা হচ্ছে? সাতশো পঁচানব্বইটা ভোট পাসু, তো কি মুখ দেখে দিছে? টাকার জন্যই দিছে। তোর যে লেভেল আর সেল চলন, ভোট তো পালনি দেড়শো। সবাই সার্বিক সহযোগিতা করছিল আর টাকা ছিটা ছিল, ওই জন্য এতগুলা ভোট পাসু। মনের ভুলেও যেন ওই দুজনের কাছ থেকে টাকা নেবার যাস না, বেড়াবি গোলে।
আমার চিন্তা তোর করা লাগবি না, এই মাসের মধ্যে টাকা ক্লিয়ার করে দেবো, তুই এখন যা তো।
আচ্ছা গেলাম, চার তারিখ মাথায় রাখো, পার হলে কিন্তু চক্রবৃদ্ধি হারে নেবো। এ রাব্বি থাকে, গেলাম, আর কোনো দরকার হলে ফোন this.
আচ্ছা দিমুনি, আর লাস্টে ছিয়ানব্বই ওই নাম্বারই তো আপনার আছে।
হবে, ওটা পুরাতন নম্বর, সব কাস্টমারের কাছেই আছে, ওটা কি চেঞ্জ করা যায়? তাহলে থাকে, পরে আবার দেখা হবিনি।
তাহলে ভাই এখন কি করবো কন?
দোকানটা আপাতত খোলাই রাখ, দেখি কি করা যায়।
আচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন।
প্রিয় শোলদুকরিবাসী, আসসালামু আলাইকুম। আমি নবনির্বাচিত চেয়ারম্যান, সবই আপনাদের দোয়া ও ভালোবাসার কারণে হয়েছে। যারা আমাকে ভোট দিছেন এবং দেননি তাদের সবার উপরে আমার সমান দৃষ্টি থাকবে। সুখে দুঃখে আপদে বিপদে যখনই আমাকে ডাকবেন ইনশাল্লাহ পাশে পাবেন। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আমি নিজেও জানতাম না, হঠাৎ করে বেলাল ভাই আমাকে রাস্তার মাঝ থেকে নিয়ে এসেছে। অডিটোরিয়ামে একটা বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান হবে, তার কার্যক্রম চলতেছে, আপনারা সবাই আমন্ত্রিত। আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই, তাই কারো কোনো বিপদ হলে সরাসরি আমাকে জানাবেন, আমি নিজে থেকে সমস্যার সমাধান করে দিব।
আমার নাম আরিফ, তিন মাথা মোড়ে একটা মোবাইলের দোকান আছে। ব্যবসায়ী সমিতির সভাপতি বলছে প্রত্যেক মাসে তিনশো টাকা করে চাঁদা দিতে।
আমার এলাকায় চাঁদাবাজির কোনো ঠাঁই নাই। আমি ব্যবসায়ী সমিতির সভাপতি নুরুল হুদার সাথে কথা বলবো। যারা এগুলোর পিছনে আছে তাদের বিরুদ্ধে দরকার হলে আইনি ব্যবস্থা নিব। আপনাদের সার্বিক সহযোগিতা করা আমার দায়িত্বই, আমি দায়িত্ব কখনো অবহেলা করি না। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আর বৃহস্পতিবারে অডিটোরিয়ামে সবার দাওয়াত থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তাহলে চেয়ারম্যান সাহেব এখন কুটি যাবেন?
চ চ বাসা বিলে চ, সে সকালে বাড়াছি। দিনের যে অবস্থা, গাড়ি তো এসি কাজ করছে না।
এক পাক আয়নালের কাছে যাওয়া লাগলো নি, ওই তো খুব বিপদে আছে। একটু আগে ফোন দিয়ে হাউমাউ করে কান দিচ্ছে আর করছে আমি বাড়িতে যাবে পারছি না। শালাক আমি বারবার করে কছি লক্ষণ কিন্তু তোর ভালো না, গার্মেন্টসে যাওয়া লাগবে। এখন কি কথার কাজের মিল হলো?
যাই বোঝে না তাকে জোর করে বোঝান যায়। উনি পড়ছিল শফিকের পাল্লাত। যে সেট আপটা তৈরি হয়েছিল রে, এবার তুই শিওর মেম্বার হলুনি।
কি করবেন ভাই, ওস্তাদ তো আগে আয়নালের কথা কয়ে দিছে, শেষ পর্যন্ত তো আর উইথড্র হলো না। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট, সামনের বার কিন্তু হামাক থামান যাবি না, আমি মেম্বার হুমই। এইবার আপনার সাথে থেকে সিস্টেমগুলো বুঝে নি, যাতে পরবর্তীতে ইজি হয়।
আচ্ছা ঠিক আছে, পরেরটা পরে দেখা যাবিনি, আপাতত আয়নালের কাছে যা।
ঠিক আছে, যাচ্ছি।
লিডার, দেশে তো বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ডভাবে বিক্ষোভ শুরু হচ্ছে। এইভাবে চলতে থাকলে তো আস্তে আস্তে বিরাট আকার ধারণ করতে পারে।
বিরোধী দল দিচ্ছে উস্কে, তাতে সরকার পদত্যাগ করে দ্রুত নির্বাচন দেয়। সবই রাজনৈতিক কৌশল, কিন্তু এত সহজে তো আমরা হাল ছাড়ব না। তাই আমাদের সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র সৃষ্টি হচ্ছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য তৈরি হও।
দুঃখের কথা কি কমু প্রেসিডেন্ট, নিজের দলের মধ্যে ঐক্য ভেঙে গেছে।
মোল্লাক না থামালে তো ষড়যন্ত্র থামবি না, একের পর এক করতেই থাকবি।
এই রকম পরিস্থিতিতে যদি মোল্লা কাবার আটকে দেয় তালেবানি আবার কোন আগুন জ্বলে উঠে। মাথায় খুব চাপ হয়ে আছে। তে শামসু কোথায়, এলাকায় কি করতেছে?
চেয়ারম্যান মেম্বারের ভোট হলো তো, তাই ওগুলার কার্যক্রম নিয়ে একটু ব্যস্ত আছে। গতকাল কথা হচ্ছে, বলছে যে দু একদিনের মধ্যেই চলে আসমো।
তাহলে তুমি একটা কাজ করো, বৃহস্পতিবারের দিন কাদের মোল্লার সাথে বসার ব্যবস্থা করো, জরুরি বৈঠক করতে হবে। এইসব আন্দোলনের পিছনে যদি তাদের হাত থাকে তাহলে শুধু পদ না, দল থেকেই বহিষ্কার করব। আমার খাবি আমার পড়বি আর অন্যের টবে পানি ঢালবি তা তো হবার দিমু না।
ঠিক আছে লিডার, আমি মিটিংয়ের ব্যবস্থা করেছি। আর যারা বিক্ষোভ করেছে তাদেরকে অ্যারেস্ট করার নির্দেশ দেব।
যে যে জেলায় আন্দোলন হচ্ছে সেখানকার বিরোধী দলের নেতাদের গ্রেপ্তার করো, সাধারণ জনগণকে নয়। আর প্রত্যেকটা এসপির সাথে তুমি মিটিং করবে যাতে নিজ নিজ জেলা কন্ট্রোল করে। রাত নয়টার পর থেকে যাদের সন্দেহভাজন মনে হবে তাদেরকে যেন গ্রেপ্তার করে। যেভাবেই হোক এই বিক্ষোভকে মোকাবেলা করতেই হবে।
ঠিক আছে, আপনি যেভাবে দিক নির্দেশনা দিলেন সেভাবেই কাজ করতেছি। আর সম্মেলনের কি করলেন? একের পর এক খালি ডেট মিস হচ্ছে।
দেখতেছো না, যখনই ডেট ফিক্সড করি একটার পর একটা ঝামেলা লেগেই থাকে। আমার তো মনে হচ্ছে সম্মেলনের ডেট দিলেই মোল্লার বিঘের বাইরে যায়। শামসু আসলে একটা ডেট ফিক্স করবো, ঝড় বৃষ্টি যাই হোক ওই ডেটেই সম্মেলন করবো। চ্যাংরাটা একটু মন খারাপই করছে, যদিও মুখের উপর কিছু কয় নাই। তাহলে এখন যাও, আর যা বললাম সেই মোতাবেক কাজ করো।
আচ্ছা লিডার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেখেন চাচা, মাথা আমার পোঁপো করে ঘুরিচ্ছে, তার মধ্যে মনও ভালো নেই, শামসুরটি যাবো না।
আরে বেশ অলেক হালকা না সাপোর্ট দিসিনি।
আমি সাপোর্ট দিলেও যা হবি, না দিলেও তাই হবি। টেরাওটি আছে, মুখোমুখি হলে অনেক কথা তুলে ধরবিনি। তার চাইতে আমি বাইরে গাড়ির মধ্যে বসে থাকবো নি, কি কয় না কয় শুনে আপনি চলে আসেননি।
আচ্ছা চলেক, তুর্গের শালা বিপদে কোনোদিন পাশে পায় না।
কি রে আয়নাল, এই অসময় তুই আমার এটি?
আর কয়েন না, পাগলের মতো কুটি যাচ্ছি, কি করেছি কিছুই ঠিক নাই। তে দুই দিন হলে কিংবা আপনাকে দেখেছি না।
এখন একটু এনে রেস্ট নিচ্ছি, ভোটের আগে খুব প্যারা গেছে।
যাবি তো ভাই, খালি আয়নালের দিকে কেউ তাকালো না।
ধেরবে, তুই তো ভালোই ভোট পাইছো, আমরা মনে করছিলাম শয়েক তিনশোর উপরে পাবো না। চিন্তা করিস না, মাঠে অ্যাক্টিভ ভাবে থাক, সামনেবার মেম্বার হয়ে যাবো।
অ্যাক্টিভ ভাবে থাকবো কিরম করে, যে ওভাবে পড়ছি এলাকায় ছাড়া লাগে নাকি? তো একটা কথা করার জন্য আসলাম, আপনি কি সময় হবে?
হ হ আয়, সামনে এসে বসে।
আচ্ছা বসতেছি।
তে কি কবু ঝটপট করে ক, ডাক্তার ঘুমের ওষুধ দিছে তো খালি ঘুম ধরিচ্ছে।
নির্বাচন করে আমি এলা ঋণের মধ্যে আছি, শামসু ভাই কয়ে যদি কিছু টাকা নিয়ে দিতে পারলেন নি খুব উপকার হলো নি।
ওই সুযোগ তো তোকে আগেই দেওয়া হয়েছিল, তুই তো নিজের মতো করে ভোট করছু।
এটা পলিটিক্যাল মাঠ, নিজের মতো করে কাজ করলে হবি না, পরিস্থিতি বুঝে সব করা লাগবি। এখন তোর জন্য যার কাছে সুপারিশ করবো তাই দিবি সুদন। যার কাছে টাকা পড়ে আছে তাক যায় ধরেক গা, যদি কোনো সার্বিক সহযোগিতা লাগে করবো নি, কিন্তু আর্থিক কোনো সহযোগিতা করতে পারবো না। আর মনের ভুলেও যেন শামসুর কাছে যায় এই কথা কোস না, তোকে ধরে কিন্তু চড়াবি, সেই রেগে আছে তোর উপর। যদি বেশি সমস্যা হয় তাহলে বাড়ির ভিটেটা বেচে ভাড়া বাড়ির থাকে। কত চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রীরা ভাড়া বাড়ির থাকে, আর তুই তো সামান্য দোকানদার।
আপনি যে এত কড়া ভাষায় কথা কবেন আশা করি নাই। বিপদে পড়লে যে কেউ পাশে থাকে না সেটা বুঝে দিলেন।
তোর বিপদ তো তুই টেনে নিছ, আর এখন আমাদের কাছে সাহায্য চাচ্ছ, এত নালি আদেশান না। তোকে বারবার কছিলাম কুটি কয় টাকা লাগবি কোষ, শালা চেয়ারম্যানের ভোট করলাম, ক্লাব খরচ ছাড়া এক টাকাও বাড়তে লাগেনি। মানুষের সাথে সুসম্পর্ক আর ভালোবাসা থাকলে টাকা লাগে না বে। করলে করতে করতে চুল পাকাছি, আর তুই মেম্বারের দ্বারায় পাত্তাই দিস না। যাই হোক, তে আর কি কিছু কবু, আমি ভিতরে যাবো, সেই ঘুম ধরছে।
না মানে আমার বাড়িতে সমস্যা তো, রাতটা এটি থাকা লাগলো নি।
ডাইনিং রুমে খাবার রাখা আছে, খায়া দেয় গেস্ট রুমে যায় শোগা।
আচ্ছা ভাই।